আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ ডিস্টার্ব করিস না, পরে মোবাইলে চার্জ দেবো, খাইতে গোসল করে তো
চলে আসলাম স্বাচ্ছন্দ্য ঘুরতে ঘুরতে নওগাঁ পাহাড়পুর বৌদ্ধবিহারে।
বদলগাছি নওগাঁয়, বদলগাছি পাহাড়পুর।
নওগাঁ, হ্যাঁ, বৌদ্ধবিহার। আপনাদেরকে এখন দেখাচ্ছি ভিতরে সুন্দর সুন্দর দৃশ্যগুলি, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আসেন আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকি।
হয়তো কালো ভাই সুন্দর
অনেক সুন্দর সুন্দর এগুলি দৃশ্য, অনেকগুলি গাছ আছে, এগুলি বিশাল বড় বড়, অনেক আগের পুরোনো গাছ, কিন্তু কি গাছ এগুলি চেনা যায় না, চিনতে পারি না। বিভিন্ন ধরনের ফুল ফল, প্রাকৃতিক সৌন্দর্য যাকে বলে আর কি। আমার সবর সঙ্গী পিছনে আছে। আসেন আমরা একটু সামনে যাই। ওইদিকে একটা লিচু গাছ আছে পুরনো, যে একটা আম গাছ, তারপরে যে এদিকে আরো কয়েকটা গাছ আছে, এগুলি কি গাছ চিনি না। সামনেই রেস্ট হাউস, ওইদিকে একটা বিশাল মাঠ আছে, মানে সব ওই বৌদ্ধবিহার এরিয়ার ভিতরেই। জাম গাছে আম ধরছে, এদিকে লিচু গাছ, এগুলো না বিভিন্ন ফল ফলাদি আছে। একটা বিশাল আম গাছ অনেক পুরনো, এদিকে কাঁঠাল গাছ। পর্যটক সংখ্যা আস্তে আস্তে বাড়তেছে। এদিকে আরো অনেকগুলি গাছগাছালি দেখতে পাচ্ছি। একটু এদিকে যাই, এই যেখানেও লিচু গাছ, অনেকগুলি লিচু ধরছে। যেখানে আছে কিছু ফুল গাছ।
গোলাপ ফুল, লাল গোলাপ, সাদা গোলাপ, বিভিন্ন ধরনের গোলাপ এদিকে আছে। Rest house, প্রাকৃতিক সৌন্দর্য ভরা জায়গাটা দেখতে আসলে অনেক সুন্দর। ওই যে সামনেই তার পাহাড়টা, এটা কি বলে জানা নেই। যে অনেক সুন্দর সুন্দর ফুল, ফুলগুলো দেখেন, জায়গাটা আসলেই সুন্দর। এখন একটু রৌদ্র উজ্জ্বল আবহাওয়া, একটু গরম লাগতেছে তো, এই যে অস্বস্তি লাগতেছে। যে আরেকটা গাছ বিশাল বড়, কি গাছ যেন জানা নেই। আরেকটা এখন বেরিয়ে যাচ্ছে এদিক দিয়ে, আবার সামনে আরেকটা ভিডিও নিয়ে হাজির হবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।